মহাদেবকে কাঁধে নিয়ে রাস্তা দিয়ে ছুটে গেলেন বাবা সেনার সদস্যরা। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের উদ্দেশ্যে বাবা সেনা দ্বারা আয়োজন করা এই শিব সেবা অনুষ্ঠানের মুষলধারে বৃষ্টি হলো। তারা দুশো কেজি ওজনের একটি মহাদেবের মূর্তি কাঁধে নিয়ে ছুটবেন ব্যারাকপুর শম্ভুনাথ মন্দিরের উদ্দেশ্যে। আঠারো বছর ধরে এইভাবেই বাবা সেনা খালি পায়ে পথ ধরে ছুটে চলে শ্রাবণ মাস। শ্রাবণ মাস মহাদেবের জন্ম মাস, তাই গোটা এই মাস জুড়ে বিশেষভাবে পূজা অর্চনার মধ্যে দিয়ে উৎসবের আমেজে মেতে ওঠেন তার অগণিত ভক্তরা। এদিন কামারহাটি পৌরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত বাবা সেনার সকল সদস্যরা দুশো কেজি ওজনের এই শিবের মূর্তিটি কাঁধে নিয়ে ব্যারাকপুর শম্ভুনাথ মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলেন। এলাকার মহিলা পুরুষ নির্বিশেষে এদিন মহাদেবের নাম করতে করতে নাচে গানে মেতে ওঠেন তারা। এলাকার মহিলারা কাঁধে বাঁক নিয়ে সামিল হন বাবা সেনার উদ্যোগে আয়োজিত শ্রাবণ মাসের এই বিশেষ দিনগুলিতে। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
ধরে নিন প্রায় আপনার
দু হাজার সাত সাল থেকে চালু,
দু হাজার সাত থেকে আরম্ভ হয়েছে, আপনাদের দু হাজার সাত থেকে আমাদের আরম্ভ হয়েছে এই পুজোটা, এখন পর্যন্ত চলছে। যতদিন পারবো অতদিন চালাবো আমরা।
আহ, এইখানে যে শিব মূর্তিটা রয়েছে তার ওজন কত হবে?
প্রায় দুশো কেজির ওপরে হবে।
দুশো কেজির উপরে হবে।
অ্যাকচুয়ালি উৎসবের আকার হয়নি, আমরা এটাকে উৎসব বানিয়ে ফেলেছি অলরেডি, এবং সেটা আমাদের পাড়ার প্রত্যেকটা ছেলে বউ বাচ্চা থেকে শুরু করে সবার সহযোগিতায়। এবং আমাদের এই অনুষ্ঠানটা আজকে নতুন নয়, দু হাজার সাত থেকে হচ্ছে, এবং ওদের মেনলি ওদের উদ্যোগে এই অনুষ্ঠানটা এতটা সুস্থ মানে সুস্থভাবে মানে সুস্পষ্টভাবে আমরা সম্পন্ন করতে পারি।
তো এই যে এখন যে এরা সব রওনা দেবে এত বড় একটি মূর্তি নিয়ে, এটা তো একটা মানে মানে এলাকার লোক শুধু নয়, মানে রাস্তা দিয়েও যারা দেখবে তাদের কাছে একটা তো প্রদর্শনীর মতো।
একদম ঠিক কথা বলেছেন। আর এটা এটা আমাদের বিশেষত্ব যে আমাদের একমাত্র আমাদের ভোলেনাথই আমাদের ছেলেদের, এই পাড়ার ছেলেদের, ইয়াং জেনারেশনের কাঁধে চড়ে ওনার গন্তব্যস্থানে পৌঁছায়।
তো এই এইটা তো একটা কোথাও একটা আবেগও জড়িয়ে গেছে এত বছর ধরে যেটা একটা
অবশ্যই আবেগ তো অবশ্যই আছে।
আগামীতে কি ভাবনা রয়েছে এই দিনটাকে আর কিভাবে স্পেশাল করে তোলা যায়?
আগামীতে সবার সহযোগিতা আরো ভালো করে পাওয়ার আশা আমরা রাখি, এবং তাতে আরো বড় করে আমরা আমাদের মূর্তি আরো বড় করে জিনিসটাকে আরো বড় আকারে আমরা করতে চাই।
তাহলে এই মানে এই দিনটাতে তো মানে এলাকার সবাই একসাথে যোগ মানে অংশগ্রহণ।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম শান্তনু রক্ষিত।
আর এই জীবসেনা, এই শিবসেনা,
শিবসেনা নয়, আমাদের বাবা সেনা।
তো সেক্ষেত্রে মানে তাতে আপনি কি দায়িত্বে আছেন?
বাবা সেনার আমি ওদের দায়িত্ব নেই, আমি ওদের কনভেনার। দায়িত্বে ওরা সবাই, পুরো সব বাচ্চারা সবাই দায়িত্বে।